ভারতের অন্যতম ধনী ব্যবসায়ী আদানির বিরুদ্ধে এবার আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে। দু হাজার দুশো কোটি মার্কিন ডলার ঘুষ নেওয়ার অভিযোগেই নাকি এই মামলা। আদানির বিরুদ্ধে আমেরিকায় গ্রেফতারির পরোয়ানা হয়েছে জারি। নতুন করে বিপাকে পড়তে চলেছেন adani গ্রুপ অফ কোম্পানিজের চেয়ারম্যান গৌতম adani. সম্প্রতি হিন্ডেনবার্গ রিপোর্টের জেরে একবার চাপের সম্মুখীন হয়েছিলেন তিনি। এবার তার চাইতেও বড় সমস্যা দেখা দিয়েছে আদানিদের জন্য। তার এবারের ধাক্কায় সোজা আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে ভারতের এই অন্যতম ব্যবসায়ীর বিরুদ্ধে। দেশের অন্যতম ধনী ব্যক্তির বিরুদ্ধে এবার নাকি বড়সড় কেলেঙ্কারির অভিযোগ আনা হয়েছে সুদূর আমেরিকার আদালতে। অভিযোগ, ভারতের বৃহত্তম সৌর বিদ্যুৎ প্রকল্পের বরাত পেতে নাকি ভারত সরকারের আধিকারিকদের দুশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দেওয়ার প্রস্তাব দিয়েছেন গৌতম adani. আর তার সাথে জড়িয়ে রয়েছেন ওনার ভাইপো সাগর। ভারতীয় মুদ্রায় এই অর্থরাশি প্রায় দু হাজার দুশো কোটি টাকারও বেশি। অভিযোগ, ভারতের বৃহত্তম সৌর বিদ্যুৎ প্রকল্পের বরাত পেতে মরিয়া হয়ে উঠেছিলেন adani গোষ্ঠী, আর তাই তারা ভারত সরকারের আধিকারিকদের প্রভাবিত করার চেষ্টা করেছিলেন। ওই প্রকল্পের বরাত পেলে আগামী কুড়ি বছরে প্রায় দুশো কোটি মার্কিন ডলার লাভের আশা ছিল adani গোষ্ঠীর, তাই ভারতীয় আধিকারিকদের ঘুষ দেওয়া হয়েছে। আর এই অভিযোগ মূলেই adani, তার ভাইপো সাগর সহ আরও সাতজনের বিরুদ্ধে মামলা হয়েছে মার্কিন আদালতে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে ভারতীয় সরকারি আধিকারিকদের দুশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলারের বেশি ঘুষ দেওয়ার প্রস্তাব তো বটেই, এমনকি মার্কিন বিনিয়োগকারী ও ব্যাংকের কাছে মিথ্যে তথ্য দেওয়ার অভিযোগও রয়েছে adani এবং অন্যান্যদের বিরুদ্ধে। তাতে প্রভাবিত হয়েই আদানিদের সংস্থায় প্রচুর বিনিয়োগ করেছিলেন মার্কিন বিনিয়োগকারীরা। অঙ্কটা প্রায় একশো পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলারের মতো হবে। এতে করে adani গ্রিন নামক সংস্থাও বিপুলভাবে লাভবান হয়েছে। এই অভিযোগের জেরে মামলা হওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র তো বটেই, তার পাশাপাশি বিশ্বের একাধিক দেশে আদানিদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ধস নামতে পারে শেয়ার বাজারেও। সদ্য হিন্ডেনবার্গ রিপোর্টের ধাক্কা সামলাতে হয়েছে adani গোষ্ঠীকে। এবার নয়া ধাক্কা এলো খোদ মার্কিন প্রশাসনের তরফে। এর প্রভাব যে সরাসরি ভারতীয় অর্থনীতিতেও পড়বে তাতে কোনো সন্দেহ নেই। তবে এই গোটা ঘটনার পেছনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রত্যক্ষ মদত রয়েছে বলে অভিযোগ করতে শুরু করেছেন বিরোধী শিবির প্রধান রাহুল গান্ধী। এর আগে কয়লা কেলেঙ্কারি ও হিন্ডেনবার্গ রিপোর্ট সামনে আসতেও সরব হয়েছিলেন রাহুল গান্ধী। নেমেছিলেন পথে, করেছিলেন আন্দোলন, কিন্তু কাজের কাজ অবশেষে কিছুই হয়নি। আদানিকে সোজা পথে রেহাই পাইয়ে দিয়েছেন মোদী সরকার, এমনটা অভিযোগ করেছেন তিনি। এবারেও রাহুলের বক্তব্য, কোনো তদন্ত হবে না, গ্রেফতারিও হবে না, কারণ আদানিকে সহযোগিতা করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনি আরও বলেন, এদেশে মুখ্যমন্ত্রীরা গ্রেফতার হন, adani কেন নন? আসলে প্রধানমন্ত্রীও তার সাথে জড়িত। মোদীকে রীতিমতো খোঁচা দিয়ে রাহুল বলেন যে প্রধানমন্ত্রী আসলে এক হ্যাঁ তো সেফ হ্যাঁ মন্ত্রী বিশ্বাসী। দশ থেকে পনেরো কোটি টাকার দুর্নীতির অভিযোগে মুখ্যমন্ত্রীরা গ্রেফতার হন, অথচ দু হাজার কোটির দুর্নীতি করলেও আদানিদেরকে গ্রেফতার করা হয় না। এবার দেখার বিষয়, আদানির বিরুদ্ধে মার্কিন আদালতে দায়ের মামলাও কি বিরোধীদের চক্রান্ত বলেই চালিয়ে দেবেন মোদী সরকার, নাকি এর পরিপ্রেক্ষিতে সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনার ব্যবস্থা করবেন? আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখুন Khabare Pratibad এ। নমস্কার।